আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka New Market Abu Bakar Siddique matching centre থেকে। তো আজকে আপনারা আমাদের ভিডিওতে যে কালেকশনটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল আপনার জমজম লোনের ভিতরে কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি 100% পিওর কটন গরমে আরামদায়ক কালেকশনগুলো। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি মূল্য এবং অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ফার্স্ট যে ডিজাইনটা আমরা সেটা দেখাচ্ছি। এগুলো এই যে দেখেন, এটা হচ্ছিল আপনার ব্ল্যাক কালারের ভিতরে আপনার ওয়াটার প্রিন্ট ফ্লোরাল ডিজাইনের ভিতরে। এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল। এই যে এইটা হচ্ছে হলো জামাটা। তো যে সকল আপুরা একটু স্ট্যান্ডার্ড ডিজাইন পরতে পছন্দ করেন, হিবিজিবি ডিজাইন পরতে পছন্দ যারা করেন না, তো আজকের ডিজাইনগুলো হচ্ছিল তাদের জন্য। তো এইটা হচ্ছিল আপনার গলার ডিজাইনটা, এখানে গলাতে খুব সুন্দর একটি আপনার প্রিন্ট করা হয়েছে। আর ফুল বডিটা হচ্ছিল আপনার ওয়াটার প্রিন্টের ভিতরে, মানে ওয়াটার প্রিন্টটা হচ্ছিল আপনার একটু জলছাপের মতো, ঠিক আছে, জলছাপের মতো ওয়াটার প্রিন্টটা ফ্লোরাল ডিজাইনের ভিতরে, সম্পূর্ণটা ফ্লোরাল ডিজাইনের ভিতরে। এবং ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছিল আপনার পিওর কটনের ভিতরে, ফ্যাব্রিক কোয়ালিটি একদম পিওর কটনের ভিতরে। তো এইটা হচ্ছিল আপনার ফ্রন্ট সাইড। তো আমরা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হলো ব্যাক সাইডের যে নিচে দামানের দিকটা, আর এটা হলো হাতার কাপড়টা। হাতাটা ফুলাতে হবে, জামাটা সুন্নতি জামা তৈরি করতে পারবেন। তো এবার আমরা চলে যাবো হলো এটা সালোয়ারের কাপড়টা দেখানোর জন্য। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো সালোয়ারটা পিওর কটনের ভিতরে, ঠিক আছে, অরিজিনাল লোন ভয়েলের ভিতরে কিন্তু আপনার এই সালোয়ারের কাপড়টা পিওর কটনের ভিতরে। তো এখন দেখাবো হলো আপনাদেরকে ওড়নাটা। ওড়নাগুলো হচ্ছিল আপনার 5 হাতের বড় ওড়না। এই যে দেখেন, এগুলো হচ্ছে হলো আপনার 5 হাতের বড় ওড়না। ওড়নার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ইউনিকের ভিতরে, চারপাশে বর্ডারে কিন্তু আপনার গলার ডিজাইনের সাথে ম্যাচিং করা আপনার ডিজাইনটা করা আছে। আর এইটা হচ্ছিল বডিটা। বডিটাতে কিন্তু আপনার খুব সুন্দর কিন্তু আপনার স্কোয়ার টাইপের কিন্তু একটা বক্স ডিজাইনের ভিতরে কিন্তু ফ্লোরাল ডিজাইন আছে এবং ওড়নাতেও কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইনের কিন্তু ছাপটা কিন্তু আছে। তো এটা ছিল আমাদের ব্ল্যাক কালারের ভিতরে ডিজাইনটা। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটা ডিজাইনে। তো সেম প্রিন্টের ভিতরে তো কালারগুলো আমাদের প্রত্যেকটা চেঞ্জ থাকবে, গলার ডিজাইনটা হালকা পাতলা চেঞ্জ থাকবে, বাট ডিজাইন প্রত্যেকটার সেম। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছিল আপনার পেঁয়াজ কালারের ভিতরে খুবই দারুণ একটি কালার। এই যে দেখেন, এটা হচ্ছিল পেঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর দারুণ একটি কালার। আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, ঠিক আছে, এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা। আর এটা হলো ফুল বডিটা, দেখেন কতটা দারুণ চমৎকার ডিজাইনের ভিতরে। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, নিচের দামানটা, আর এটা হলো হাতার কাপড়টা, ঠিক আছে। হাতাটা ফুল স্লিভ হবে এবং আপনার জামাটা সুন্নতি জামা তৈরি হবে। আমরা দেখাবো এবার আপনাদেরকে সালোয়ারের কাপড়টা হবে হলো এক কালার, ওড়নাটা হবে হলো 5 হাতের বড় ওড়না। বাট এইটা আবার ওড়নার যে ডিজাইনটা এটা আবার একটু ব্যতিক্রম থাকবে। এই যে দেখেন, না ওড়না তো সেম ডিজাইনই না, আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা, প্রত্যেকটার মতো কিন্তু সেম ডিজাইন। এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, এখানে তো আবার আঁচলের দিকে একটা বড় করে ফ্লোরাল ডিজাইন করা আছে, বক্স ডিজাইনের জামার সাথে ম্যাচিং করা ডিজাইনটা করা আছে।
এবং চারোপাশে বর্ডারে কিন্তু আপনার গলার সাথে যে ডিজাইনটা ম্যাচিং করা সেই ডিজাইনে কিন্তু চারোপাশে বর্ডার দেওয়া আছে। এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছিল আপনার ফিরোজা কালারের ভিতরে, খুবই সুন্দর। তো এটা মানে প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড। তো যারা একটু ডিপ কালার এডিশনের ভিতরে একটু পড়তে পছন্দ করেন তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। তো এইটা হচ্ছিল আপনার ফিরোজা কালারটা, এটা কিন্তু খুব চমৎকার একটি ডিজাইন। এই যে দেখেন কাছ থেকে যদি দেখায় গলার ডিজাইনটা খুব সুন্দর নিখুঁতভাবে কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে ওয়াটার প্রিন্ট করা হয়েছে। তো এটা হচ্ছে জামাটা, এটা হলো নিচের দামানের দিকটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, এটা নিচে দামানের দিকটা, আর এটা হলো হাতার কাপড়টা। তো এবার আমরা চলে যাবো হলো সালোয়ারের কাপড়টা, 100% পিওর লোন ভয়েল কটনের উপরে। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। আর এগুলো আমাদের কাছে কিন্তু প্রাইস পাবেন একদম রিজনেবল প্রাইসে। তো আপনারা কিন্তু অবশ্যই প্রাইস জানতে কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রাইসটা জানতে পারবেন। এই যে এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ফুল বডিটা হচ্ছে হলো এইটা, ঠিক আছে। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার জাম কালারের ভিতরে খুব সুন্দর একটি কালার। তো অনেক আপুরা কিন্তু এই কালারটা কিন্তু পছন্দ করেন, কারণ কি এটা নিয়ে যে কোনো গায়ের রঙের মানুষ পড়ুক না কেন সবার গায়ে কিন্তু এই কালারটা খুব সুন্দর ফুটে থাকে। তো এইটা হচ্ছে হলো আপনার জাম কালারের ভিতরে, এবং এটা কিন্তু আপনার এই যে দেখেন সাইড বর্ডারে কিন্তু আপনার খুব সুন্দর একটি ডিজাইন করছে। আপনি চাইলে এখানে যে প্রিন্ট যেটা আছে এটা কাটিং করে সালোয়ারের দাম মানে সালোয়ারের যে পায়ের দিকে কিন্তু ডিজাইনটা দিতে পারবেন, এটার জন্য কিন্তু এই জিনিসটা দেওয়া। তো এইটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইডটা। তো এবার দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হলো নিচে হাতার কাপড়টা। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা হচ্ছে হলো পিওর কটনের ভিতরে লোন ভয়েলের। আর এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হলো 5 হাতের বড় ওড়না, মানে সুন্নতি ওড়না যেটাকে বলে, 5 হাতের বড় ওড়না, সুন্নতি ওড়না। এবং এটা চারপাশে বর্ডারে গলার ডিজাইনের সাথে ম্যাচিং করা এবং বক্স ডিজাইনের ভিতরে কিন্তু আপনার ওড়নার যে জমিনটা সেখানে কিন্তু ডিজাইন করা আছে। ওড়নাগুলোর সাইজ দেখেন কত বড় ওড়না, 5 হাতের বড় ওড়না, 2.5 হাত বহরের। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছিল ব্ল্যাক অ্যান্ড কফি কালার কন্ট্রাস্টে খুব সুন্দর একটি কালার। এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড কফি কালার কন্ট্রাস্টে খুব সুন্দর একটি কালার। এই যে দেখেন এটা কিন্তু খুবই দারুণ, মানে যারা একটু ইউনিক ডিজাইনের ভিতরে, মানে অনেকে তো কালারফুল মানে হিবিজিবি ফ্লোরাল ডিজাইন তো পরছেন, বাট এটা নিয়ে একটু ব্যতিক্রম। তো এই ধরনের আনকমন ডিজাইনগুলো কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু নিয়ে আসি, যাতে আপনারা আমাদের এখান থেকে কিন্তু একটা ভিন্ন রকম পছন্দের জিনিস কিন্তু আপনারা বাছাই করে নিতে পারেন। এটা হচ্ছে হলো আপনার জামাটা ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা। দেখেন প্রিন্টগুলো দেখেন কতটা নিখুঁতভাবে কিন্তু আপনার প্রিন্টগুলো কিন্তু করা হয়েছে, ঠিক আছে, কোনো ফল্ট থাকবে না এগুলোতে। হ্যাঁ, এখন দেখা হলো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, এবং এটা হচ্ছে হলো আঁচলে হাতার কাপড়টা। আপনারা চাইলে ফুল হাতা স্লিপ করতে পারবেন। তো এখন দেখাবো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা হচ্ছিল পিওর লোন ভয়েলের ভিতরে, একদম পিওর লোন ভয়েলের ভিতরে, ঠিক আছে। একটু কাছ থেকে যদি দেখেন পিওর লোন ভয়েল, মানে এখানে মানে মিক্সড করা কোনো কাপড় না, 100% পিওর কটন কিন্তু দেওয়া আছে। এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা।
এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু আঁচলে কিন্তু খুব সুন্দর আপনার ফ্লোরাল ডিজাইন করা আছে এবং আপনার জমিনে কিন্তু বক্স ডিজাইনে কিন্তু জামার সাথে ম্যাচিং করা ফ্লোরাল ডিজাইন করা আছে এবং ওড়নাটা সম্পূর্ণ ওড়নাতে চারপাশে বর্ডারে কিন্তু আপনার গলার সাথে ম্যাচিং করে ডিজাইনটা কিন্তু দেওয়া আছে। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা কিন্তু আপনার পার্পল কালারের ভিতরে খুব সুন্দর একটি কালার। এই যে দেখেন, পার্পল কালারের ভিতরে খুব সুন্দর একটি কালার। এইটার আবার গলার ডিজাইনটা একটু ব্যতিক্রম ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার গলাটা, ঠিক আছে, গলার ডিজাইনটা একটু ভিন্ন রকম করছে আর জমিনে যে ফ্লোরালটা সেম টু সেম করছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার নিচে দামানের দিকটা, ঠিক আছে, এটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা। এবার দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু আপনার সেম ডিজাইন করা আছে এবং নিচে দামানের দিকে কিন্তু আপনার একটু ব্যতিক্রম ডিজাইন কিন্তু করা আছে। আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা, হাতাটা হচ্ছে হলো ফুল স্লিভ হবে। এখন দেখাবো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা পিওর লোন কটনের ভিতরে, মানে লোন ভয়েলের ভিতরে। আর এটা হচ্ছে হলো ওড়নাটা। যদি আপনি গরমের জন্য আরামদায়ক রাফিজের জন্য যদি চান, এগুলো কিন্তু আপনার অবশ্যই আপনার কিন্তু সিলেক্টেড পছন্দের ভিতরে কিন্তু অবশ্যই রাখবেন, কারণ কি এইগুলো আপনার ডিজাইনগুলো একদম ইউনিক। লোন অনেক ডিজাইন আসে, বাট এই ধরনের ডিজাইনগুলো একটু ইউনিক। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে হলো ওড়নাটা। তো এখন আমরা আপনাদেরকে আমাদের যে লাস্টের যে ডিজাইনটা সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আপনি স্কাই কালারের ভিতরে খুব সুন্দর একটি কালার এটাও। তো দেখা গেছে যে আপনাদের যাদের যে কালারটা পছন্দ তারা কিন্তু অবশ্যই এই ডিজাইনগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অ্যাকাউন্ট খোলা আছে, আপনারা কিন্তু সেখানে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা আমাদের দোকান ঠিকানা এসে যারা নিতে চান তাদেরকে আমরা এই ড্রেসটা দেখানোর পরে দোকান ঠিকানাটা বলে দিচ্ছি, চাইলে আপনারা আমাদের শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। এই যে এইটা হচ্ছে হলো আপনার জামাটা, আর এইটা হচ্ছে হলো আপনার দামানের দিকটা। আর এখন দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, নিচে দামানের দিকটা, এটা হচ্ছে হলো হাতার কাপড়টা। তো এখন দেখাবো আপনাদেরকে এটার ওড়নাটা দেখাই। হ্যাঁ আচ্ছা, সালোয়ারের কাপড়টা হচ্ছে যে পিওর লোন কটনের ভিতরে, লোন ভয়েলের ভিতরে। এখন দেখাবো হলো আপনাদেরকে, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হলো আপনার, এই যে দেখেন ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের বড় ওড়না। দেখেন ওড়নাটা ঘের দেখছেন বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড় ঘেরের ভিতরে 5 হাতের ওড়না, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ। তো আমরা আপনাদেরকে আমাদের দোকান ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা আমাদের দোকানে এসেও যেন নিতে পারেন, ঠিক আছে, আমাদের দোকানে এসেও যাতে আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আমাদের দোকান ঠিকানা, আবু বক্কর সিদ্দিক ম্যাচিং সেন্টার, দোকান নাম্বার 49, ঢাকা নিউ মার্কেট, 2 নম্বর গেট, অথবা 2 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বামে সানন্দা জুয়েলার্সের অপোজিটে আবু বক্কর সিদ্দিক ম্যাচিং সেন্টারে কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের এই লোনের জমজম লোনের কালেকশনগুলো। আরও অসংখ্য ডিজাইন কিন্তু আছে, চাইলে আপনারা কিন্তু এখান থেকেও চুজ করে কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।